এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে আলোচনা করা হবে। তো তিনটি কোয়ালিটি স্টক, বিশেষজ্ঞরা মনে করে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে, কারণ এদের বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে, যদিও কোম্পানিগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে। আর এদেরকে আরেকটা উদ্দেশ্য হচ্ছে মানে কভার করার, এগুলো কিন্তু কারেকশনে রয়েছে, মানে তাদের যে অল টাইম হাই থেকে কোনোটা 30% 40% এরকম কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। কিন্তু বিজনেসে যে খুব একটা তাদের খারাপ অবস্থা কিংবা কোনো বিশেষ খারাপ অবস্থার জন্য এই কারেকশন সেটা না, একটা রুটিন কারেকশন আর কি, বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে বলা যাচ্ছে। তো এই কোম্পানিগুলোর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে বিজনেস সব কিছু আর কি দেখে নেওয়া হবে এই ভিডিওতে। তো এই ভিডিওটি দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে mtar technology limited. তো এই কোম্পানির বিজনেস কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে এবং বিজনেসে মানে এদের ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, বিশেষ করে ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে কিন্তু এরা ভালো রকম ভূমিকা নিচ্ছে। শুধু ডিফেন্স সেক্টর না, আপনি বিজনেসগুলো দেখুন, এদের সিভিলিয়ান নিউক্লিয়ারে এরা ব্যবসা করে, তারপরে ডিফেন্স এবং অ্যারোস্পেসের সঙ্গে এরা ব্যবসা করে, তারপরে স্পেস সম্পর্কিত এদের বিজনেস রয়েছে, তারপরে বল স্ক্রু, রোলার স্ক্রু যে ইঞ্জিনিয়ারিং জিনিসপত্রগুলো হয় এই ডিফেন্স বা স্পেস এগুলোর ক্ষেত্রে যে যন্ত্রাংশগুলো হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে ক্লিন এনার্জিতে এরা কাজ করে, তারপরে মেরিন সেগমেন্টেও কিন্তু এরা কাজ করে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেসগুলো সবগুলোই কিন্তু মানে খুব ভালো ধরনের বিজনেস, যেগুলো ভবিষ্যতে খুব গ্রো করবে। আর ইদানিং তো এই সেক্টরগুলো সবগুলোই ক্লিন এনার্জি বলুন, ডিফেন্স বলুন, সিভিলিয়ান নিউক্লিয়ার বলুন, এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং সেক্টর। এগুলো যখন থেকে আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারতের কথা হচ্ছে, তখন থেকে কিন্তু এই সেক্টরগুলোতে কিন্তু প্রচণ্ড গতি এসেছে। তো এই ধরনের কোম্পানিগুলো যেগুলো এগুলো নিয়ে কাজ করছে তাদের মধ্যে কিন্তু মানে ভবিষ্যতে ভালো রকম গ্রোথ আসতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো এই কোম্পানির যে আপনি ক্লায়েন্টগুলো যদি দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেও কিন্তু আপনার কনফিডেন্স জাগবে। দেখুন টাটা রয়েছে, তারপরে কলিন্স অ্যারোস্পেস রয়েছে, রাফেলের মতো কোম্পানি রয়েছে, ডিআরডিও রয়েছে, তারপরে ভারত ডাইনামিক লিমিটেড, তারপরে হল রয়েছে, ইসরো রয়েছে। মানে যত বড় বড় কোম্পানিগুলো রয়েছে যারা এই ডিফেন্স সেক্টরে কিংবা যে স্পেস নিয়ে কাজ করে তারা কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে। তো এদের ক্লায়েন্ট বেসও কিন্তু খুব শক্তিশালী রয়েছে। তো এই কোম্পানির এখন দেখে নিন এদের রিটার্নটা কেমন দিচ্ছে। তো গত 6 মাসে কিন্তু কোনো রিটার্নই দেয়নি, দেখুন একটা কারেকশনেই চলছে। গত এক বছরের থেকে যারা হোল্ড করছেন তারাও বিশেষ কোনো রিটার্ন পাননি, মাত্র 7% 8%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এটা বেশি দিন হয়নি মার্কেটে আমার, এটা কিন্তু 2021-এর মার্চের দিকেই মার্কেট নেমেছিল। তো তখন থেকে একটা কিন্তু মোটামুটি র্যালি দিয়েছিল, তারপরেই কিন্তু একটা কারেকশন চলছে। তো ইদানিং একটু মানে সেটা রিকভার করার চেষ্টা করেছে, কিন্তু আবার কারেকশন চলে এসেছে। এখন যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও মোটামুটি 30%-এর উপরে।
প্রায় 35% বা তারও উপরে ঠিকঠাক দেখলে কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে 1798 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 5517 কোটি। তো বুঝতেই পারছেন স্মল ক্যাপ কোম্পানি। আর প্রাইস আর্নিং রেশিও 67 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 18%-এর আশেপাশে রয়েছে, বুক ভ্যালু 215 রয়েছে, আর বর্তমানে 1794 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এই কোম্পানির যদি বিজনেসটা দেখেন, দেখুন বিজনেসে কিন্তু তাদের সেলস কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। দেখুন 2018-তে এদের সেলস ছিল 157 কোটি, তারপরে 184 হলো, 214 হলো, প্রত্যেক বছরই বাড়ছে, 246, তারপরে 322, এবারে দেখুন 575, এবার 633 থার্ড কোয়ার্টার অবধি, আরও ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে যেটা ছিল 5 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 82 কোটি, এটা ফোর্থ কোয়ার্টারে আরও অ্যাড হবে। তো বুঝতেই পারছেন এদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে এদের কিন্তু বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, সুন্দর গ্রোথ রয়েছে। আর যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটটাও কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে। এদের স্ট্রং রিজার্ভ রয়েছে 631 কোটি, এবং সেটাও কীভাবে গ্রো করছে দেখুন, 2018-তে ছিল 177 কোটি, পরের বছর হলো 207 কোটি, তারপরে 198, তারপরে বছর 446, 489, 590, এখন 631। আর যদি আপনি ঋণ দেখেন, ঋণ রয়েছে 239 কোটির মতো, কিন্তু তার মধ্যে মাত্র 84 কোটি রয়েছে যেটা লং টার্মে রয়েছে। তো যার কাছে 631 কোটি টাকার ক্যাশ রয়েছে, এটুকু ঋণ তার কোনো ব্যাপার না। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, এখানে প্রোমোটর রয়েছে 37%-এর মতো, এফআইআই রয়েছে 11%-এর উপরে, ডিআই রয়েছে প্রায় 19%-এর কাছাকাছি, আর 32%-এর মতো রয়েছে পাবলিক। তো বুঝতে পারছেন এফআইআই, ডিআই আর যে প্রোমোটর সকলে কিন্তু ভরে ভরে রয়েছে। ইদানিং যে প্রোমোটররা কিছুটা কিন্তু হোল্ডিং কমিয়েছে, প্রোমোটর আর হচ্ছে ডিআই, সেটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিছুটা কিনে নিয়েছে, কিছুটা পাবলিক কিনে নিয়েছে। তো যাই হোক, এরকম প্রফিট বুকিং হতেই পারে। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, মোটামুটি কিন্তু এর যে ব্যালেন্স শিটই হোক, তার যে সেলস বা প্রফিটেবিলিটিতে গ্রোথই হোক, সব কিছুই কিন্তু একটা সম্ভাবনাময় একটা কোম্পানি কিন্তু ইন্ডিকেট করে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত ব্যবসা করছে, অ্যাফেল ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানি মেইনলি এরা, আপনি যে সোশ্যাল মিডিয়ায় দেখেন আর কি, এদের যে মানে অ্যাড চালানো হয় আর কি সোশ্যাল মিডিয়ায়, এই কোম্পানির থ্রুতেই কিন্তু চালানো হয়। মানে আপনি দেখবেন যে আপনি যে জিনিসটা বেশি দেখেন সোশ্যাল মিডিয়ায়, মনে করেন আপনি শেয়ার বাজার নিয়ে বেশি ঘাটাঘাটি করেন, দেখবেন আপনার যে ইউটিউব হোক, ফেসবুক হোক, এ ধরনের যে আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আপনার যেটার চাহিদা বেশি আর কি, যেটাকে আপনি বেশি দেখেন, বেশি সার্চ করেন, সেটাই কিন্তু আলটিমেট আপনার যে এই জিনিসগুলো কিন্তু কন্টেন্টগুলো চলে আসে। তো এই ব্যাপারগুলো কিন্তু ম্যানেজ করে হচ্ছে এই কোম্পানি affle India limited, যে তারা চাহিদা মতো কিন্তু যে মানে কাস্টমারকে কিন্তু তারা অ্যাড প্রোভাইড করে আর কি। তাদের ক্লায়েন্টগুলো দেখুন যে আমাজন, ফ্লিপকার্ট, গোয়াইবিবো, তারপরে বুক মাই শো, ALD Balaji, এরকম প্রচুর কোম্পানি রয়েছে যারা মানে অ্যাড প্রমোশন করে, এদের থ্রুতেই কিন্তু করে। তো এদের বিজনেস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। আর ইদানিং একটা বড়সড় কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। এখন যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও কিন্তু প্রায় 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো তা সত্ত্বেও 5 বছর ধরে যারা হোল্ড করছেন 529% কিন্তু রিটার্ন পেয়ে গিয়েছেন। আর গত এক বছরে কোনো রিটার্ন দেয়নি বললেই চলে, প্রায় 9%-এর কাছাকাছি একটা রিটার্ন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা ফ্ল্যাটিশ চার্ট। আর কোম্পানি খুব যে পুরনো কোম্পানি সেটা না, এটা মার্কেটে এসেছিলো 2019 সালে। তো তখন থেকে এখন পর্যন্ত 529%-এর মতো রিটার্ন দিয়েছে যারা হোল্ড করছে। বর্তমানে 1062 টাকায় চলছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 14,829 কোটি। তো এটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও 54 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 18.5 রয়েছে, বুক ভ্যালু 114 রয়েছে, বর্তমানে 1000 টাকার উপরে চলছে। আর ফেস ভ্যালু 2 রয়েছে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে, বিজনেসের গ্রোথ রয়েছে কিনা। তো 2018 থেকে যদি দেখেন এদের সেলস তখন ছিল 167 কোটি, তারপরের বছর সেটা 249 হলো, তারপরে 334 হলো, পরের বছর 517 হলো, 1000 হলো, 1400 হলো, এবার প্রায় 1700 কোটি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 28 কোটি, সেটা বেড়ে পরের বছর হলো 49 কোটি, তারপরের বছর 66 কোটি, তারপরের বছর 135 কোটি, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে 272 কোটি। মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে কিন্তু এদের বিজনেসে। এদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে, কিন্তু এদের কিন্তু শেয়ার দরে কারেকশন চলছে। তো এটা একটা ভীষণ মানে সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, এগুলো পরিচয় করিয়ে দেওয়ার জন্য জাস্ট। তো যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন অবশ্যই আপনি নিজস্ব যে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন সেটাও প্রচণ্ড স্ট্রং রয়েছে। রিজার্ভ যদি দেখেন 1567 কোটি, যেটা 2018-তে ছিল মাত্র 6 কোটি। তার মানে কী হারে বাড়ছে দেখুন, 6 কোটি থেকে 48 হলো, 204, 333, এবার 1567 কোটি। আর ঋণ যদি দেখেন 228 কোটির মতো মাত্র ঋণ রয়েছে, আর লং টার্মে রয়েছে 143 কোটি। তো যার কাছে 1500 কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ তার কোনো ব্যাপারই না। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, ইদানিং যে এফআইআই ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন যেটুকু হোল্ডিং আর কি কমিয়েছে প্রোমোটররা, গোটাটা কিন্তু এফআইআই ডিআই কিনে নিয়েছে। 11% ছিল, এখন 14%, 12% ছিল ডিআই, এখন 14%, প্রায় 15%-এর কাছাকাছি। আর পাবলিক রয়েছে হচ্ছে 13%-এর মতো, 14%-এর আশেপাশে। আর প্রোমোটার রয়েছে 56%, 56.93, মানে 57%-এর কাছাকাছি। তো প্রোমোটার এফআইআই ডিআই করলে কিন্তু ভরে ভরে রয়েছে। এফআইআই ডিআইরা যথেষ্ট ভরসা দেখাচ্ছে, এটা কিন্তু একটা আলাদাই কনফিডেন্স যোগায়। তো এই কোম্পানির যে ডেটাগুলো এগুলোও কিন্তু খুব সুন্দর রয়েছে, তো সেই জন্যই এগুলোকে কভার করা হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন।
আচ্ছা, এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে rosari biotech লিমিটেড। তো এই কোম্পানি যদি দেখেন এরা কেমিক্যাল সেক্টরে কাজ করে। এদের কেমিক্যালগুলো কী কী সেগমেন্টে ইউজ হয় দেখুন, হোম পার্সোনাল কেয়ারের যে কেমিক্যালগুলো দরকার হয়, সাবানের ক্ষেত্রে যে কেমিক্যালগুলো ব্যবহার হয়, তারপরে তেল গ্যাস ডিভিশনের ক্ষেত্রে, তারপরে ইঙ্ক মানে কালি, পেইন্ট, রঙের ক্ষেত্রে, কোটিংয়ের ক্ষেত্রে যে কেমিক্যালের দরকার হয়, তারপরে সিরামিক অ্যান্ড টাইলসের ক্ষেত্রে, তারপরে সিমেন্ট, ওয়াটার ট্রিটমেন্ট, এগুলোতে যে মানে কেমিক্যালের দরকার হয় সেগুলো কিন্তু তারা তৈরি করে। আর টেক্সটাইল স্পেশালিটি কেমিক্যাল তাদের রয়েছে, যেগুলো কটনে, পলিস্টার, উল, সিল্ক এগুলোতে ইউজ হয়। তারপরে পেট কেয়ার, তারপরে পোলট্রি নিউট্রিশনের জন্য যে ধরনের খাবার দাবার বা যে ধরনের কেমিক্যালগুলো তৈরি করে আর কি, সেগুলো তো অ্যাকচুয়ালি কেমিক্যাল। তো সেক্ষেত্রে এই পেট কেয়ারের জন্য মানে এই জিনিসগুলো কিন্তু তারা তৈরি করে। তো এ ধরনের তারা আর কি কেমিক্যাল বানায়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, রিটার্ন বলতে গত মানে যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু একটা র্যালি দেওয়ার পর একটা বড় সড়ো কারেকশনের মধ্যেই চলছে। দেখুন, এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, 2020তেই নেমেছিল। তো 2020 থেকে 21-এ একটা কিন্তু র্যালি দিয়েছিল, প্রায় টাকা ডবল করে দিয়েছিল। তারপরেই কিন্তু একটা বড় সড়ো কারেকশন চলছে। এখনও যদি দেখেন তার অল টাইম হাই থেকে প্রায় 50-র ওপরে, 50%-এর ওপরে কিন্তু কারেকশন রয়েছে তার। যেটা আগে প্রায় 1500 টাকার ওপরে চলতো, 1700-1800 টাকায়, সেটা এখন 720 টাকায় পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, বিজনেসে এর যে মার্কেট ক্যাপিটাল হচ্ছে প্রায় 4000 কোটির কাছাকাছি, প্রাইস আর্নিং রেশিও 31.8 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 12.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 177 রয়েছে, আর বর্তমানে 722 টাকায় চলছে, ডিভিডেন্ডও দিচ্ছে, ফেস ভ্যালু 2 রয়েছে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে। এদের শেয়ার দরে তো কারেকশন চলছে, কিন্তু বিজনেসটা কেমন চলছে দেখুন। লং টার্ম হিসেবে দেখুন, 2019-এ এদের সেলস হতো হচ্ছে 516 কোটি, 2020-তে সেটা বেড়ে 600 কোটি হলো, তারপরের বছর সেটা বেড়ে 709 কোটি হলো, তারপরের বছর দেখুন 2021 থেকে 2022-এ 1483 কোটি, ডবল হয়ে গিয়েছে। তারপরে 1656, আর এবারে আর কি এই থার্ড কোয়ার্টার অবধি 1764। তো বুঝতে পারছেন মানে কী হারে গতি রয়েছে। 2019-এ এদের প্রফিট হতো 46 কোটি, সেটা এখন 126 কোটি, এখনও একটা কোয়ার্টার বাকি রয়েছে, আরও তাদের প্রফিট অ্যাড হবে। তো বুঝতেই পারছেন তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তাদের বিজনেসে কিন্তু দারুণ গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন চলছে। তো এই জিনিসগুলোই কিন্তু নজরে রাখতে হয়, এগুলোই কিন্তু সুযোগ আর কি হতে পারে। তো এই কোম্পানির রিজার্ভ দেখুন, এদের রিজার্ভ রয়েছে 967 কোটির মতো, আর যেটা খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল মাত্র 119 কোটি, সেটা এখন 967 কোটি। আর ঋণ দেখুন, ঋণ রয়েছে 132 কোটির মতো, তার মধ্যে লং টার্মে রয়েছে মাত্র 30 কোটি। তো যার কাছে 900 প্রায় 1000 কোটির কাছাকাছি ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপারই না। ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, প্রোমোটর রয়েছে 68%, এফআইআই রয়েছে 4%-এর কাছাকাছি, ডিআইআই রয়েছে 18%-এর মতো। আপনি যদি দেখেন এফআইআই ডিআইরা সামান্য প্রফিট বুকিং করেছে, কিন্তু মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর তারা কিন্তু সেগুলো হোল্ডিং তারা কিন্তু বাড়াচ্ছে। দেখুন, প্রথমে 2021-এ 12% ছিল, তারপরে 12%, তারপরে 15%, এখন 18%। পাবলিক রয়েছে 9%-এর মতো, আর যেটা আর কি প্রোমোটার রয়েছে 68%-এর মতো। মানে সকলেই কিন্তু ভরে ভরে রয়েছে। এত ছোটো কোম্পানি, এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে এফআইআই ডিআই সকলে রয়েছে এবং যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এটা অবশ্যই কনফিডেন্স যোগাবে একটা। তো যাই হোক, এই তিনটি কোম্পানির কিন্তু যে ডেটাগুলো সেগুলো কিন্তু মানে শক্তিশালী ডেটা রয়েছে, পজিটিভ ডেটা রয়েছে। এগুলো ভবিষ্যতে কিন্তু বড় মানে রিটার্ন দিতে পারে। রিটার্ন বলতে কি, এদের বিজনেসে যেহেতু গ্রোথ রয়েছে, প্রত্যেকটিরই কিন্তু বিজনেসের গ্রোথ দেখলেন, এদের সেলস প্রফিটেবিলিটি দিন দিন বেড়ে যাচ্ছে। তো আর মানে পজিটিভ আর একটা ব্যাপার হচ্ছে এগুলো কারেকশনে রয়েছে। তো যে কোনো কারেকশন বা কনসলিডেশন স্টেজে যখন থাকে কোনো স্টক, তখন কিন্তু সেটা এন্ট্রির জন্য একটা কিন্তু সুযোগ হতে পারে। তো অবশ্যই এই কোম্পানিগুলোকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই বললাম, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়। আমি শেয়ার বাজারে যা শিখছি, দেখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা ইনভেস্টমেন্ট করতে গেলে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, ফিনান্সিয়াল অ্যাডভাইজারদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। বিশেষ করে এগুলো ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে, রিস্ক প্রচণ্ড থাকবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত।